আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। HSC 2025 batch, তোমরা বাংলা পরীক্ষা শেষ করলা। এরপরে আমাদের Active Classroom পেজে আবার আমার পার্সোনাল ইনবক্সে তোমরা অনেকেই নক করেছো যে ভাই আলহামদুলিল্লাহ পরীক্ষা ভালো হয়েছে। আবার কেউ কেউ বলেছো যে ভাই আমার সবকিছু ঠিকঠাক ছিল, কিন্তু ভাই আমি ভুল করে আমার রোল বা রেজিস্ট্রেশনটা একটু কাটাকাটি করেছিলাম বা ভুল হয়েছিল, আমি সেটা কেটে ঠিক করছি। সো ভাই এতে করে কি আমার রেজাল্ট আদৌ আসবে কিনা, এটা নিয়ে অনেক নেগেটিভ চিন্তা ভাবনা করতেছো। সত্য কথা বলতে এটা নিয়ে নেগেটিভ চিন্তা করার কোনোই প্রয়োজন নাই। তার কারণ তুমি যদি ঠিকঠাক করো পরবর্তীতে ভাই কাটাকাটি হোক সমস্যা নাই, এটা রেজাল্ট আসবে। তার কারণ তুমি সর্বপ্রথম স্টুডেন্ট না যে রোল বা রেজিস্ট্রেশন কাটাকাটি করেছো। প্রত্যেক বছরে হাজারো স্টুডেন্ট থাকে একই ভুলগুলো করে। তো এই জন্য যে বোর্ডের আন্ডারে বা যে টিচার তোমার খাতাটা কাটবে বা মূল্যায়ন করবে, তো তারা যথেষ্ট মনোযোগ দিয়ে জিনিসটাকে সলিউশন করার চেষ্টা করে, ঠিক আছে? তো এটা নিয়ে নেগেটিভ চিন্তা করার কোনো প্রয়োজন নাই। এখন থেকে তুমি চেষ্টা করবা তোমার রোল এবং রেজিস্ট্রেশনটা মনোযোগ দিয়ে ভাই লেখার জন্য এবং বৃত্তটা পূরণ করার জন্য, ওকে? সো এটা নিয়ে নেগেটিভ চিন্তা করার কারণ নাই যে ভাই কাটাকাটি করছিলাম আদৌ আমার রেজাল্ট আসবে কিনা। 100% রেজাল্ট আসবে তোমার, এটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নাই, নেগেটিভ চিন্তা বাদ। বাকি যে পরীক্ষাগুলো আছে ভাই সেগুলো মনোযোগ দিয়ে দাও এবং ইনশাল্লাহ অবশ্যই ভালো কিছু হবে, ঠিক আছে? সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।